ভাই ভাই আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন এটা। নিয়ে আসেন, নিয়ে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভিতরে গাড়ি পড়ে গেছে, ভিতরে ভিতরে গাড়ি পড়ে গেছে ভিতরে। দেখছেন একদিকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, অন্যদিকে পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ায় সংঘর্ষে একেবারে রণক্ষেত্র পরিণত হচ্ছে গোপালগঞ্জ পৌর শহরের গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এটি। বিভিন্ন গলি অলিগলি থেকে ছাত্রলীগের সদস্যরা, নিষিদ্ধ ঘোষিত যে সদস্যরা, তারা কিন্তু বেরিয়ে আসছে। অন্যদিকে আমরা দেখছি এখানে পুলিশের সদস্যরাও কিন্তু বেশ নিরাপত্তা জোরদার করেছে পুরো এলাকা জুড়ে। আপনারা ধীরে ধীরে দেখছেন গণমাধ্যম কর্মীরাও কিন্তু আসলে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তোপের মুখে পড়েছিল। না, বাইক ভেতরে পড়ে গেছিল। সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে পুরো এলাকা, যেমনটি আপনারা দেখছেন আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে, একেবারে কালো মেঘে ডেকে পড়েছে এই এলাকাটি।
একা তো আর যাওয়া যাচ্ছে না ভাই, এলেই তো সমস্যা।
এটা ভিতরে কটা আছে, এটা ভিতরে কটা আছে টোকাই আবার।
এই দিক দিয়ে সবাই
সব বলে গ্রাম অঞ্চলেতে আইছে, আমার বাসাতে এইদিকে আমার কাছে খবর এরা সব
আরে সব চলে এসেছে, সব ঘিরে ফেলেছে।
হ্যাঁ, এরা খালি খালি আমাকে এনে মিলি মিলি বসে থাকতে ওনা বিটা বিটি সব বলে ঢাল হুমকি বেলা।
পুরো এলাকা দেখছেন আপনারা রণক্ষেত্র পরিণত হয়েছে এই গোপালগঞ্জ পৌর শহর এলাকা।
সেটা জানাইতে কাউ নাকি?
ইট পাটকেল নিক্ষেপ, ভাঙচুর, অগ্নিসংযোগ একেবারে একাকার হয়ে উঠেছে এই এলাকাটি। গোপালগঞ্জ পৌর ও জেলা আওয়ামী লীগের সদস্যরা কিন্তু এখানে হামলা করছে। তারা হামলা করে এনসিপির যে সমাবেশ স্থলটি ছিল সেই সমাবেশ স্থলটি আসলে একজন নিষিদ্ধ আওয়ামী লীগের সদস্যকে আসলে আটক করেছে।
ও একা কি করে ওই জায়গায়?
সমস্ত কিন্তু দোকানপাট তারা এসে কিন্তু সেই পরিস্থিতি কন্ট্রোলে আনার চেষ্টা করেন এবং সেই পুলিশ প্রোটেকশন বা যে সকল কেন্দ্রীয় নেতাকর্মী আছেন তাদেরকে সেফ জায়গায় নেওয়া হয় বলে।
এনসিপির যে মঞ্চটি ছিল সেই মঞ্চটি আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
সে মাজার কমপ্লেক্সটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে এমন একটি গুজব ছড়িয়ে পড়েছিল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং পুরো গোপালগঞ্জে এই তথ্যটি ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়।
এই কাকা, এই মুরব্বি, যান যান, ওইদিকে চল, আরে ওইদিকে চল যান।
ঘন্টা ব্যাপী
পুলিশ
গাড়ি কি পারছে না, আটকে দিয়েছে? গাড়ি আটকে দিয়েছে না, যাইতে পারছে, চলে গেছে।
সমর্থক ও পুলিশের মধ্যে
কয়টা ফোন চালান?
সংঘর্ষের রণক্ষেত্র গোপালগঞ্জ। লাইভের টাইটেল তাড়াতাড়ি এটা দেন। দ্রুত, আমার ফোন বন্ধ হবে।
সেই হামলার আশঙ্কার কথা অতর্কিত হামলা করা হবে। এবং নেতৃবৃন্দ যখন বক্তব্য শেষ করে চলে যাচ্ছিলেন তখন স্থানীয় নেতাকর্মীরা সাংবাদিকদের কাছে এই আশঙ্কার কথা বলেছিলেন যে ঠিক রওনা দেওয়ার মুহূর্তে আমরা সেই অতর্কিত হামলাটি দেখলাম এবং সেই হামলায় হঠাৎ করে সেই হামলায় একেবারে হতচকিত হয়েছে যারা উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী ছিলেন তারা দেখলাম
দেখছেন গোপালগঞ্জে এনসিপির ডাকা যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সেই কর্মসূচি একেবারে রণক্ষেত্র পরিণত হয়েছে। এনসিপির নেতৃবৃন্দরা গোপালগঞ্জ ছেড়ে যাওয়ার পথে আসলে তাদের উপর নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ছাত্রলীগের সদস্যরা তাদের উপর হামলা করে তাদেরকে লক্ষ্য করে তাদের গাড়ি বহর ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করেছিল। সেখানে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে আসলে প্রতিরোধ করে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তাদেরকে আসলে প্রতিরোধ করে, যেমনটি আপনারা দেখছেন একেবারে আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা কিন্তু দূর থেকে এখন পর্যন্ত আসলে পুলিশকে লক্ষ্য করে তারা গুলি ছুড়ছে। একেবারে দেখছেন
এনসিপি নেতাকর্মীদেরকে সেনাবাহিনী কঠোর নিরাপত্তা দিয়ে এখান থেকে নিয়ে যায়।
পুরো এলাকা আসলে রণক্ষেত্র পরিণত হয়েছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এনসিপির যেখানে সমাবেশটি হচ্ছিল যশোর গোপালগঞ্জ পৌর পার্ক এলাকাতে। এই পৌর পার্ক এলাকাতে মূলত এখানে ধাওয়া পাল্টা দেওয়ার সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ ত্রিমুখী একটি সংঘর্ষ এখানে অনুষ্ঠিত হয়েছে এবং তার মধ্যে আসলে আমরা দেখছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত হয়েছে। একেবারে দেখছেন আপনারা কি পরিস্থিতি তৈরি হয়েছে। বাই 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 লাস্ট হবে।
শহরের ভেতরের দিকে চলে গেছে, শহরের ভেতরে
আপনারা দেখছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে এবং অন্যদিকে আমরা দেখছি এখানে সেনাবাহিনী, এপিবিএন তারা কিন্তু এখানে ঘটনাস্থলে নিযুক্ত হয়েছে। অর্থাৎ বাড়তি যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু এই এলাকাতে দেখা হয়েছিল আগে থেকে, তার মধ্যেও কিন্তু এখানে হামলার ঘটনা ঘটেছে এবং এখানে এনসিপির নেতৃবৃন্দকে দেখে কয়েক দফা আসলে ইট পাটকেল লাঠি সোটা নিক্ষেপ করে এখানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ তাদের অন্যান্য সংগঠনের সদস্যরা। তারপর আমরা দেখছি এখানে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে, পুলিশ এখানে দফায় দফায় তাদেরকে ধাওয়া দেয়, লাঠি সোটা নিক্ষেপ করে পুলিশকে লক্ষ্য করে, এনসিপিকে লক্ষ্য করে। তার মধ্যে আমরা দেখছি এই এলাকার জুড়ে আসলে আতঙ্ক ছড়িয়ে পড়ে, যেমনটি আপনারা দেখছেন এই মুহূর্তে। এটি হচ্ছে গোপালগঞ্জ পৌর এলাকা, যে এলাকাটি আমরা দেখছি এনসিপির যে মঞ্চটি ছিল সেই মঞ্চটিও আসলে ভেঙে চুরমার করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন।
ব্যাপারে কিন্তু সেখানে একটি মহিলা কলেজ রয়েছে, সেই মহিলা কলেজের গেটের সামনে কিন্তু আমরা অগ্নিসংযোগ করার চেষ্টা চলছে এমনটা মনে হচ্ছে। সেখানে হেলমেট পরিহিত কয়েকজনকে দেখতে পাওয়া যাচ্ছে, হাতে লাঠি জাতীয় কিছু একটা তাদের রয়েছে।
হ্যালো,
আর মাঠের
ইসের ভিতরে কোর্টের সামনে পুলিশের ভিতরে আছে।
আপনারা দেখছেন পুরো এলাকা একেবারে রণক্ষেত্র পরিণত হয়েছে, যেমনটি আপনারা দেখছেন এটি গোপালগঞ্জ পৌরসভার এলাকা। পুলিশ এখন পর্যন্ত আসলে ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যেই রয়েছে। পুলিশকে দেখে আওয়ামী লীগের ছাত্রলীগের সদস্যরা আসলে তাদেরকে ইট পাটকেল নিক্ষেপ করছে।
আগেরটাই।